আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একদম খুবই ভিন্ন ডিজাইনের একদম নতুনভাবে আমি একটা বেডশিট হ্যান্ড পেইন্ট করে দেখাবো। আর এই বেডশিট কিন্তু আপনারা এর আগে আমি আমার চ্যানেলে বা পেজে শেয়ার করি নাই, এই প্রথম আমি একটা বেডশিট করলাম, সেটা আপনাদেরকে এ টু জেড সব কিছু শেয়ার করব। আর বেডশিট কোন কাপড়ে করলে ভালো হয়, কিভাবে করবেন এবং কীভাবে করলে আপনার সঠিকভাবে আপনি বেডশিট পেইন্ট করতে পারবেন, সব কিছু আমি ভিডিওতে শেয়ার করে দেব। যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এখানে আমি বেডশিট করার জন্য আমি টুয়েল কটন কাপড় নিয়েছি। টুয়েল কটন কাপড় অরিজিনাল যে টুয়েল কটন কাপড় সেটা কিন্তু অনেক ভালো হয়। তো আমি ওখানে এখানে নিয়েছি, কোনো গজ নেই নাই, আমি এটা একদম সেলাই রেডি করা নিয়েছি। আর এটা আপনারা চাইলে গজ নিয়েও কিন্তু বাসায় সেলাই করে নিতে পারবেন, বাট আমি কিন্তু একদম সেলাই ঝামেলা, আমার কাছে সেলাই করাটা ঝামেলা মনে হয়, সেজন্য আমি একদম রেডি করা নিয়ে এসেছি। এরপর আমি একটা খাটে বিছিয়ে এটা একদম ভালোভাবে বিছিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা পেন্সিল দিয়ে সম্পূর্ণ এটা ড্র করে নেব। কারণ হচ্ছে কি, পেন্সিল দিয়ে ড্র করলে দেখা যাচ্ছে কি একদম খুব সুন্দরভাবে আপনি এই পেইন্টটা করতে পারবেন। আর আমি এখানে আজকে একটু রজনীগন্ধার থিমে একটা পেইন্ট করব। আর এই পেইন্টটা একটু হার্ড ছিল, সেজন্য আমি পেন্সিল দিয়ে আগে ড্র করে নিয়েছি। পেন্সিল দিয়ে ড্র করার পরে আমি এটা যেই শাড়ির মধ্যে আমি এই ধরনের কাজগুলো করি সেই শাড়ির মধ্যে আমি এটা ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর আমি এখানে একরামিন কালার দিয়ে এই কাজটা করেছি। আমার চ্যানেলে কিন্তু অনেক একরামিন কালার কিভাবে মানে তৈরি করি এই ধরনের অনেক ভিডিও কিন্তু আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে কিন্তু কাজ শুরু করতে পারেন। এই তো আমি ফার্স্ট টাইম ঢালগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে রজনীগন্ধার ফুলগুলো আমি এঁকে নিব। ফুলগুলো আঁকার জন্য এখানে আমি সাদার সাথে একটু পরিমাণ ইয়েলো কালার দিয়েছি, মানে খুবই অল্প পরিমাণ ইয়েলো কালার দিয়ে একটা অফ ক্রিম কালার টাইপসের নিয়ে মানে কালারটা নিয়ে আসছে। এরপর আমি এখানে এটা একদম ভালোভাবে পেইন্টটা করে নেব। আর এই ধরনের বেডশিটের মধ্যে পেইন্ট করতে গেলে একটা জিনিস মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু আপনাকে রঙের থিকনেসটা কিন্তু বেশি ঘনত্ব রাখা যাবে না, কারণ এই এই টুয়েল কটন কাপড়টার মধ্যে রঙটা একটু বেশি চুষে নেয়, যার কারণে রঙের থিকনেসটা আপনি মিডিয়াম রাখবেন। দেখা যাচ্ছে বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না।
আমি এভাবে করে সম্পূর্ণ ফুলগুলো এঁকে নিচ্ছি। আপনি পেন্সিল দিয়ে ড্র করে নিলে আপনি একদম খুবই মানে আস্তে ধীরে সেটা পেইন্ট করে নিতে পারবেন। বেডশিটের এই ধরনের কিছু কিছু হার্ড কাজ থাকে যেগুলো হচ্ছে কি আমরা ফ্রি হ্যান্ড কম করি, সেগুলো আমরা একটু ড্র করে নিই যাতে করে ফুলের শেপ এবং সব কিছু সুন্দরভাবে আসে। আর আপনারা যদি এই ধরনের রেড একদম হ্যান্ড পেইন্টের বেডশিটগুলো নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। একদম খুবই মানে কাপড় এবং কালারের কোয়ালিটি একদম গ্যারান্টি থাকবে আলহামদুলিল্লাহ। আপনারা মানে আমরা এতটা পরিমাণ ভালো কাপড় দেওয়া ট্রাই করি যাতে করে আমাদের কাস্টমাররা স্যাটিসফাই থাকে। তো আপনারা যারা দেখা যাচ্ছে এই অনলাইন বিজনেসের উপর অনেকজন আছে যে কাপড় কেমন পরবে বা কেমন, এ ধরনের যারা ভয়ভীতি থাকে, আসলে তাদেরকে বলবো অবশ্যই কিন্তু পেজ এবং রিভিউ সব কিছু চেক করে নেবেন। এতে করে দেখা যাচ্ছে কি আপনি নিজেও কখনো ঠকবেন না। অনেক আপুরা আছে যে সস্তা দামে অনেক কিছুই সেল করে, কিন্তু ওই ওগুলো সস্তা দামে নিতে গিয়ে যে আপনারা নিজেরাই কখন ঠকে যান সেই চিন্তা অনেক আপুরাই কিন্তু করে না। তো একটু ভালো দামে বা ভালো কোয়ালিটির মধ্যে নেবেন, অবশ্যই কিন্তু আপনি আপনার ভালোটাই কিন্তু পাবেন। আর আমরা আমাদের যে বেডশিটের কাপড়গুলো দিই সেগুলো কিন্তু অনেক মানে ভালো কাপড়, এগুলোর মাঝখানে কোনো জোড়া থাকবে না এবং কি কাজগুলো আপনি খুবই ফিনিশিং পাবেন। আমি এখানে রজনীগন্ধার ফুলের যে কলিগুলো থাকে সেগুলোর আমি একটু কলিগুলোর মধ্যে হালকা একটু পিঙ্ক ছিল, আমি সেই পিঙ্কের শেডটাও দিয়ে দিচ্ছি। তুলির মধ্যে আমি এখানে দুইটা তুলি রেখেছি, একটা রেখেছি হলুদের মধ্যে আরেকটা রেখেছি পিঙ্কের মধ্যে। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণ দিয়েছি। এই জিনিসটা আপনারা যারা এই ধরনের পেন্টগুলো শেডের পেন্টগুলো করতে চান তারা কিন্তু তুলি দুই তিনটায় কিন্তু অবশ্যই লাগে। তো এখানে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ পেইন্টটা কমপ্লিট করে নিচ্ছি। আর বেডশিট করতে গেলে আপনারা কখনো ছোট অ্যাক্রলিক কালার দিয়ে করতে পারবেন না, কারণ বেডশিট করতে অনেক রং লাগে। সেক্ষেত্রে আপনি অবশ্যই কিন্তু আপনি অ্যাক্রামিন কালার দিয়ে কাজ করতে হবে। আমি কিন্তু সামনে আরও বেশি ভিডিও শেয়ার করব বেডশিটের। আপনাদের যদি বেডশিটের ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের মতামত মতামতের আনসারগুলো দিতে। এখানে আমি ফুল করার পরে ভিতরে কিছু মানে ঢালের কাজ, ঢাল বলতে কি কিছু শেডের কাজ ছিল, সেটা হচ্ছে কি আমি এখানে একটা কাঠালি কালার তৈরি করে, আমি কাঠালি কালার বা কফি কালার এই দুইটা কালার থেকে যে যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন। এই কালারটা আমি তৈরি করে ভিতরে এই ধরনের শেডটা দিয়ে দিচ্ছি। এই তো ফাইনালি আমার বেডশিটটা হয়ে গেল। আর বেডশিটের ভিতরে একটু ওয়াশের কাজ আছে, সেটাও আমি করে নিব। ওয়াশের কাজটা হচ্ছে কি আপনার একদম ভিতরে একটু একটু নীলের শেড থাকবে, সেটা ভিডিওর লাস্টে আপনারা দেখে নিতে পারবেন।
আমি এখানে বেডশিটের কাজ শেষ করার পরে আমি এখন বালিশের কভারের কাজ করব। আর বালিশের কভারের কাজ করার জন্য আমি ফার্স্ট টাইম একটা ওয়াশ দিয়ে দিয়েছি। ওয়াশ বলতে একটু পরিমাণ পানির মধ্যে পানির মধ্যে আমি বাইন্ডার মিক্স করে ফার্স্ট টাইম সেটাই লাগিয়ে নিয়েছি। এরপর হালকা হালকা নীল তুলির মধ্যে একটু একটু নীল রং নিয়ে সেটা আমি আস্তে আস্তে ব্রাশিং করে নিয়েছি। এতে করে দেখা যাচ্ছে কি অনেক সুন্দর একটা শেড আসছে। আর এটা আমি মানে হালকা শুকিয়েছি, সেই অবস্থার মধ্যে আমি ফুলের পেন্টগুলো করে ফেলছি। আপনারা দেখা যাচ্ছে এটা একদম যখন ফাইনালি শুকিয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা কালার তৈরি হবে। আমি এভাবে করে সম্পূর্ণ সাদা ফুলের পেন্টটা আগে করে নিচ্ছি। এরপর আমি এখানে একটু পরিমাণ হলুদ রং নিয়ে চারপাশে একটা শেড দিয়ে দিব। আর হলুদ রং নিতে গেলে একদম খুবই সামান্য পরিমাণ নেবেন, কারণ হচ্ছে বেশি নিলে তখন কিন্তু দেখতে ভালো আসবে না। এরপর এখানে আমি পিঙ্ক কালার একটু শেড নিয়ে নিচ্ছি। এভাবে করে বালিশের তিন কোনায় আমি তিনটা ফুল দিয়ে দিচ্ছি। আর এই বেডশিটটা যে এতটা সুন্দর এবং এতটা কালারফুল আসছে যা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই সুন্দর একটা থিম ছিল। আপনারা যারা এই ধরনের বেডশিট নেবেন বা নিতে চান তারা কিন্তু একদম নিঃসন্দেহ নিতে পারবেন। এই বেডশিটের কালার কিছু হবে না এবং কি কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা হাতে দেখে কিন্তু অবশ্যই টাকা দিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আমরা সারা দেশে কিন্তু এই এই বেডশিট, শাড়ি, পাঞ্জাবি এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এটার সাথে যদি চান ম্যাচিং করে পর্দাও নিতে পারবেন, পর্দাও কিন্তু আমরা দিয়ে থাকি। আপনারা কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এই তো আমার ফাইনালি বেডশিটটা তৈরি হয়ে গেল। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।